Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে বারো রকমের বিদেশি জাতের আনার রয়েছে, যেই আনারগুলোর বেশ কিছুদিন থেকে গার্ডেনার ফ্রেন্ডের চাহিদা আসছিল। আনারের বেশ কিছু ভ্যারাইটি যেমন আমরা ছাদ বাগানে লাগিয়ে থাকি, সেগুলো কিন্তু ছাদ বাগানে এক্সপেক্টেড রেজাল্ট দেয় না। দেখা যায় প্রচুর পরিমাণে ফুল আসে গাছগুলোতে, কিন্তু সেভাবে ফল সেট হয় না। তাহলে পট ভ্যারাইটি আনার কোনগুলো? ছাদ বাগানে করার ক্ষেত্রে প্রথমেই আমাদের চুজ করতে হবে ভ্যারাইটি, যেটা আমরা ছাদে একটা টবে লাগিয়ে রাখবো আর প্রচুর পরিমাণে ফলন হবে, যেমনটা আমরা অনেক ভিডিওতে দেখে থাকি বা অনেক জায়গায় ভিজিট করে দেখে থাকি। সেগুলোর মূল বিষয় কিন্তু ভ্যারাইটিতে। আমাদের ট্রেডিশনাল যেগুলো আনার হয় সেগুলো ধরুন গুটি কলম করে করা হয়, তারপর সেই গাছগুলো লংজিভিটিও খুব বেশি একটা হয় না বা তাতে ফলনও খুব বেশি একটা হয় না। আবার কমার্শিয়াল ভ্যারাইটি বলতে যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমাদের ওয়েদারে খুব একটা ভালোভাবে পারফর্ম করে না। তাই বেশ কিছু সিলেক্টিভ ভ্যারাইটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো ছাদ বাগানের জন্য বা পটে গ্রো করার জন্য আদর্শ ভ্যারাইটি। চলুন তাহলে একে একে ভ্যারাইটিগুলো দেখে নেওয়া যাক। আনারের যে সমস্ত ভ্যারাইটি মানুষ সবচেয়ে বেশি পছন্দ করেছিলেন যখন আমি বাংলাদেশ রাজশাহী ভিজিটে গিয়েছিলাম, তার মধ্যে ছিল মেক্সিকান আর রোসোভায়া। এই দুটো আনার অত্যন্ত সুন্দর দেখতে এবং ছাদ বাগানে খুব সুন্দরভাবে হয়। ট্রেডিশনাল আমরা যে আনার ভ্যারাইটিগুলো করি বা ডালিম, বেদানা যেটাই বলুন না কেন, সেগুলো কিন্তু গুটি কলমের চারা হয়। আর সেগুলো যে ভ্যারাইটিগুলো আমরা করি তাতে প্রচুর পরিমাণে ফুল আসলেও সেভাবে ফল হয় না বা সেগুলো ছাদ বাগান উপযোগী নয়। ছাদ বাগান উপযোগী ডোয়ার্ফ পট ভ্যারাইটি যেগুলোতে প্রচুর পরিমাণে ফল হবে ছাদ বাগানে, তেমনই একটা ভ্যারাইটি হলো মেক্সিকান আনার। দেখতে অত্যন্ত সুন্দর হয় আনারগুলো আর প্রচুর পরিমাণে ছোট্ট টবে ধরে। এরপর আরো একটি ডিমান্ডিং ভ্যারাইটি হলো যার চাহিদা বর্তমানে সবচেয়ে বেশি, সেটা হলো জিএম টু আনার। এই আনার গাছগুলো যে দেখছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু গ্রাফটিং এর চারা। এই দেখুন এখানে গ্রাফটিং এর মাধ্যমে গাছগুলো তৈরি করা হয়েছে। ট্রেডিশনাল আনার ভ্যারাইটি যেটা গুটি কলম করে তৈরি করা হয় সেটা কিন্তু এটা নয়, সেই গাছটা লাইফ অনেক কম হয়, তাতে রোগ পোকা অনেক বেশি আক্রমণ করে। কিন্তু গ্রাফটিং এর গাছ সবসময় তার প্রপার মান বজায় রাখে এবং কোয়ালিটি সম্পন্ন ফলন দেয়। এগুলো ছাদ বাগানের জন্য একদমই উপযুক্ত। এই জিএম টু কেউ যদি ছাদে লাগিয়ে দেন, আগামী দু তিন মাসের মধ্যে এই গাছে ফ্লাওয়ারিং চলে আসবে, এই গাছে ফল সেট হয়ে যাবে। জিএম টু এমন একটি ভ্যারাইটি যার মধ্যে যে পরিমাণ ফুল আসে তার নাইনটি পার্সেন্টই হলো স্ত্রী ফুল, অর্থাৎ নাইনটি পার্সেন্ট ফুলই ফলে সেট হয়। আর ট্রেডিশনাল ভ্যারাইটিগুলোতে যে আনারে ফুল আসে, আমরা যে ফুল দেখি সেগুলো কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট বা মোর দেন নাইনটি ফাইভ পার্সেন্টই থাকে পুরুষ ফুল, যে কারণে গাছে ফুল তো প্রচুর আসে কিন্তু ফল সেট হয় না। Flower to fruit conversion ratio যে, সেটা জিএম টু এর সবচেয়ে বেশি অত্যন্ত মানসম্মত একটি আনারের ভ্যারাইটি। এটা হলো জি ওয়ান থ্রি সেভেন, এটাও একটা ভালো ভ্যারাইটি, জিএম টু এর মতোই খুব সুন্দরভাবে ফ্রুট সেটিং হয়। তারপর এদিকে রয়েছে মেক্সিকান আনারের আরো একটি গাছ। প্রতিটি গাছই কিন্তু হেলদি এবং প্রত্যেকটি গাছই গ্রাফটিং এর। এই গাছগুলো অল্প সময়ের মধ্যেই ছাদ বাগানে খুব সুন্দরভাবে ছড়িয়ে তৈরি হয়ে যাবে আর খুব ভালো মানসম্মত ফলন দেবে। ভ্যারাইটি ভার্সেস কমার্শিয়াল ভ্যারাইটি, পার্থক্যটা কোথায়? কমার্শিয়াল ভ্যারাইটি অর্থাৎ এমন ভ্যারাইটি যেগুলো মাঠ পর্যায়ে বাগানে লাগানো হয়, প্রচুর পরিমাণে ফলন হয় এবং সেগুলো চাষের একটা পদ্ধতি রয়েছে। বছরে দুবার ওগুলোকে ডিফলিয়েট করা হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট মেডিসিন স্প্রে করে গাছের পাতাগুলো সম্পূর্ণরূপে ঝরিয়ে দেওয়া হয়। তারপর বিভিন্ন ধরনের মেডিসিনাল প্রক্রিয়ার মাধ্যমে গাছে ফলন ধরানো হয়। এই কারণে সেই জাতগুলো আমরা এনে যখন ছাদে লাগাই, আমরা কিন্তু অত রকমের মেডিসিন ইউজ করতে পারি না বা অত রকমের পদ্ধতি সম্পর্কেও আমাদের অভিজ্ঞতা নেই। আর ওটা হচ্ছে মাটিতে, আর এটা আমরা ছাদে করব টবে। আমাদের ট্রেডিশনাল যে ভ্যারাইটি রয়েছে, গুটি কলম করে চারা তৈরি করা হয়, একদমই স্বল্প মূল্যে চারা পাওয়া যায়, সেগুলো ছাদ বাগানে এসে খুব একটা ভালোভাবে পারফর্ম করে না। ছাদ বাগানের জন্য আদর্শ ভ্যারাইটিগুলো হলো G M two, Rimon, Rosovaya, Mexican, Thai, Australian, এই সমস্ত সিলেক্টিভ কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো গ্রাফটিং এর মাধ্যমে চারা তৈরি হয়। এগুলো কিন্তু গুটি কলমের চারা হয় না। আর এগুলো ছাদ বাগানে এসে জাস্ট লাগিয়ে রাখলেই খাটোর মধ্যে গাছটা প্রচুর পরিমাণে ঝোপালো হয়ে প্রচুর পরিমাণে ফলন দেয়। এগুলোকে বলা হয় পট ভ্যারাইটি, যেগুলো আমরা ছাদ বাগানে করব। আর এটা রয়েছে কমার্শিয়াল ভ্যারাইটি। কমার্শিয়াল ভ্যারাইটি যতই আপনি প্রুন করুন না কেন এটা প্রচুর লম্বা হয়ে যায়, এটা ছোটোর মধ্যে ছড়াতে চায় না। আর পট ভ্যারাইটি গুলোকে আপনি নিয়ে জাস্ট পটে লাগিয়ে রাখলে এটা ছোটোর মধ্যে ছড়িয়ে যাবে আর নিজে থেকেই প্রচুর পরিমাণে ফলন দেবে। বিদেশি ভ্যারাইটিগুলোর মধ্যে একটি দেশীয় ভ্যারাইটি রয়েছে গুজরাটি আনার, এটা অত্যন্ত ভালো মানসম্মত একটা ভ্যারাইটি, একটা কমার্শিয়াল ভ্যারাইটি। এদিকে রয়েছে রিমন, রিমনটাও অনেক সুন্দর হয়। রসভায়া, রিমন, মেক্সিকান, এগুলোকে সেলফি ভ্যারাইটিও বলা হয়। অর্থাৎ ছাদ বাগানের একটা সাইডে আপনি যদি এই আনারের গাছ রাখেন, আপনার বাগানে যতজনই ভিজিটার আসুন না কেন সবাই সেই পজিশনে গিয়ে সেলফি নেবেন। এই কারণে এই ভ্যারাইটিগুলো ছাদ বাগানের জন্য অত্যন্ত দৃষ্টিনন্দন। আপনারা যারাই ছাদ বাগান করছেন এই ধরনের ভ্যারাইটিগুলো আনারের অন্তত দু চারটা ভালো ভ্যারাইটি ছাদ বাগানে রাখতে পারেন। ভালো ভ্যারাইটির মধ্যে গ্রানাডা রয়েছে, মেক্সিকান রয়েছে, অস্ট্রেলিয়ান আনার রয়েছে, জিএম টু তো সবচেয়ে ভালো, flower to fruit conversion ratio এর সবচেয়ে বেশি, এটা ছাদ বাগানে প্রচুর পরিমাণে ধরে। জিএম টু এর পর্যাপ্ত চারা নেই, তাই হয়তো সবাইকে দেওয়া সম্ভব হবে না। এদিকে রয়েছে ওয়ান্ডারফুল আনার। ওয়ান্ডারফুল আনারের নামটা থেকেই বুঝতে পারছেন কেন এর নামটা হয়েছে। তারপর আরো বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন এদিকে গুজরাটি রয়েছে, যেমন রসভায়া রয়েছে, অস্ট্রেলিয়ান রয়েছে। এদিকে রয়েছে পেরু কিং, এটাও পেরুর একটা অত্যন্ত জনপ্রিয় ভ্যারাইটি, পেরু কিং ভ্যারাইটি বলে এটা প্রচলিত। এটাও দেখতে অত্যন্ত সুন্দর আর আকারে অনেক বড়। এই সময় আপনারা আনারের বেশ কিছু ভালো ভ্যারাইটি সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। মোটামুটি ভাবে বারোটি জাত রয়েছে, তার মধ্যে কিছু জাতের চারা একদমই স্বল্প সংখ্যায় রয়েছে যেগুলো সবাইকে দেওয়া সম্ভব হবে না। আবার বেশ কিছু জাত রয়েছে যেগুলো চার পিস পাঁচ পিস করে রয়েছে। দীর্ঘদিন থেকে আপনারা আনার চেয়ে আসছেন, কিন্তু আনারের চারা আমি যখনই দেব একটু সুন্দরভাবে গাছগুলোকে রেডি করে দিতে চাইছিলাম, কারণ ছোট্ট চারা যদি কাউকে পাঠানো হয়, বেশিরভাগ ক্ষেত্রে যারা গাছ নেন তারা নতুন বাগানি, একটু রেডি করে সুন্দরভাবে গাছটাকে তৈরি করে না দিলে অল্প সময়ের মধ্যে রেজাল্ট পাওয়া যায় না। সেই কারণে একটু সময় নিলাম। এই সময় আপনারা অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ঠিকানা জানাবেন আর আপনার রিকোয়ারমেন্টস জানাবেন। আপনার কাঙ্ক্ষিত আনারের জাতগুলো যত্ন সহকারে আপনার বাড়িতে কোরিয়ার মাধ্যমে পাঠানো হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।